সাতান্ন বছর বয়স।
সাতাইশ। তো তুহিন ভাই, এই কবিরাজ তাহলে তো মারাত্মক কবিরাজ বোঝা যাচ্ছে।
হুম, না না, ভালো ভালো, আমার কবিরাজটা ভালো।
শুধু ভাঙ্গা মস্কা না, যে কোনো ব্যথার চিকিৎসা, যেটা যে ব্যথাটা হাড় থেকে উঠবে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখন
ডাক্তার যদি বাংলাদেশে তামাল খাওয়া এখন কমবে আর
হ্যাঁ
এখন আপনাকে এখন আপনাকে
বাড়বে,
আচ্ছা।
আমি এখন আপনাকে আমি বিল কয় টাকা দেবো?
অসুখ আর ভালো হবে না। পাঁচশো
আমার তো একের করা মাল হয়ে গেল।
তুহিন ভাই, এটা কি তুহিন ভাই?
এটা কবিরাজ সাহেব বলতে পারবেন কি?
এটা কোথাকার কবিরাজ? মাথায় সিঁদুর পরে আসছে এটা?
আরে এটা জাপান থেকে যে লিলে আসা হাইরিং করা হয়েছে।
জাপান থেকে হায়ারিং করছেন?
এই যে বন্ধু, আমার প্রায় বহু গরু ভালো করছে এই যে কবিরাজ সাহেব।
কে ভালো করছে এই কবিরাজ?
হ্যাঁ, এই আমাদের পাশে।
এর বাড়ি কোথায়? এর নাম কি?
নাম কি বলেন তো দাদা?
সব সব যখন জানাবো আস্তে আস্তে।
আস্তে আস্তে জানবেন, আস্তে আস্তে।
ও, আস্তে আস্তে জানাবে, একবারে বলে না নাকি?
হ্যাঁ, না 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 না, একবার বলা যাবে না।
তো কাজ কেমন করে, তাড়াতাড়ি করে না আস্তে আস্তে?
একশো একশো মানুষের যদি ঠ্যাং ভাঙে যায়, দুটা আবার হাড্ডিটা গুঁড়া হয়েছে না, সেটাও জয়েন লাগবে।
হ্যাঁ, সেটা জয়েন্ট লাগা দেবে।
একশো একশো গাছ
তা এই আপনি জয়েন্ট লাগান কেমন করে, কি দিয়ে জয়েন্ট লাগান কবিরাজ সাহেব?
আমি জোড়া লাগাবো, আমি আল্লাহ না ভগবান?
তাহলে কে জোড়া লাগায়?
আল্লাহ জোড়া লাগাবে, ভগবান জোড়া লাগাবে।
জোড়া জোড়া লাগা জোড়া লাগাবে আল্লাহ।
তো আপনি কপালে সিঁদুর কেন দিছেন?
হ্যাঁ,
কপালে সিঁদুর কেন দিছেন?
আমার কথাতে এমনি আল্লাহ হাঁটি জোড়া লাগাবে?
কি পূজা করে আসলেন নাকি?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ফোনের অত্যাচার এই দেখেন,
এত ফোন আসে কেন আপনার?
সব ঠ্যাং ভাঙা, কারো মনে করেন তার তারি হাড্ডি ভাঙে গেছে, কারো মনে কোমরে হাড্ডি ভাঙে গেছে, কি
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
হুম, বলেন।
বুঝছেন?
এই টাইপের লোকরাই এনাকে খুঁজে খালি।
হ্যাঁ, আর আর গরুর এখন গরুর একটা ঠ্যাং ভাঙে গেছে,
হ্যাঁ বলেন।
আচ্ছা,
গরুর ঠ্যাং কি ভাঙছে জোড়া লাগে
আপনার বাড়িতে
হ্যাঁ,
জানতে ফুল ভিডিও দেখুন।
আচ্ছা।
আপনার বাড়িতে যাবো আমি, এক মনে করেন যে দেড়টা বাজবে।
দর্শক, এই যে এই বাছুরটা, এস রে, খুব খারাপ অবস্থা দর্শক, কষ্ট পাচ্ছে বাছুরটা, খুব বেঁকা হয়ে গেছে পুরো,
এই দেখেন ঠ্যাংটা।
হ্যাঁ দেড়টা বাজবে, যাতে দেড়টা।
গোটাটাই তো মানে বেঁকা হয়ে গেছে পাটা।
হুম, এর মধ্যে ফির পান্ডু ফির কি করছে, বাছুরে ঠ্যাং ভাঙছে, ডিমের পানিটা দিছে এইটার মধ্যে, আর পান্ডু কুসুমটা খাই লিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তোর কি বে এখনো খাইতে হবে কুসুম?
হ্যাঁ, এই পান্ডু ধর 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 পান্ডু ধর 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 পান্ডু ধর।
যে দর্শক দেখছেন ওষুধটা কিন্তু লাগানো হচ্ছে, তো ভাঙছে নিচে আর উপরে ওখানে কেন লাগাচ্ছেন বারবার?
আরে ভাঙা হাড্ডি জোড়া কেমন লাগে সেটাই তো দেখেন না। তাহলে তো কবিরাজ বল আপনি হইলেন, আমি কোথায় এলাম?
আচ্ছা,
আরে আর ইনি কোথায় এলো? নাই কবিরাজ সাহেব।
দর্শক দেখছেন এখানে কিন্তু ওষুধ লাগানো হচ্ছে বাছুরটাকে।
আচ্ছা, আমি আমি হ্যাঁ আমি যেভাবে আমি যেভাবে ওষুধ লাগাই, যে যে পর্যন্ত ওষুধ লাগাইলাম এইভাবে প্রতিদিন একবার করে ওষুধ লাগাবে।
হ্যাঁ, হুম, কয়টা দিকে করে দিবে?
হ্যাঁ, একটা টাইম করবেন আপনাদের ইচ্ছা মতন,
ঠিকই দেবো টাইমটা করি।
যেটা টাইম করেন। কিন্তু আগে এই যে আমি ওষুধ লাগা দিলাম, আমার ওষুধ লাগার আগে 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 দুই কেজি ওখানে কুসুম কুসুম গরম পানি ঢালবেন।
হ্যাঁ, লাগে কি লাগে কি আর পানির সাথে কি দেবো?
আপনার ইচ্ছা কি দেবেন দেন, কিন্তু গরম পানিটা ঢালবেন।
না না, পানির সাথে লবণ কি বডি পাউডার কি এগুলা কোনো কিছু দেবো নাকি?
দুই কেজি গরম পানি ঢালতে দুই, আপনি কি দেন দেন, ঠিক আছে, শুধু পানিটাই লাগবে আমার, মেন হচ্ছে পানিটা।
কিন্তু পানি লাগবে গরম। আচ্ছা মেন। আচ্ছা দিলাম।
এই পানি ঢালতে দুই দুই কেজি গরম পানি ঢালতে কম করে দুই তিন মিনিট টাইম লাগবে।
হ্যাঁ আচ্ছা পাঁচ মিনিট লাগাইলাম ধরে নিলাম।
তারপরে হ্যাঁ, তারপরে মুচি করছে আগে, হ্যাঁ হ্যাঁ, মানে ওই জায়গাটা শুকনা থাকে, তারপরে এই ওষুধটা লাগাবেন।
তারপর সুন্দর করে কাপড় দিয়ে মুছবো। আচ্ছা কাপড় শুকাবো, মানে ওই জায়গাটা শুকাবো, শুকার পর তোমার এই যে মালটা লাগাবো।
হুম হ্যাঁ, তারপরে এই ওষুধটা লাগবে। হ্যাঁ, এই এই এইটা যদি এই ওষুধটা দিয়ে গেলাম, এই ওষুধটা যদি শুকে যায়, ওই যে আবার ডিমের পানি দিয়ে ফেটে নেবেন।
হ্যাঁ আর ডিমটা কুসুমটা কে খাবে?
ডিমটা যাকে ইচ্ছা তাকে খেলাবেন।
না পান্ডু খাক,
ধরো
তো এই ওষুধটা কি দিয়ে বানাইছেন কবিরাজ সাহেব, একটু বলা যায় কিনা?
এই কোনটা এই ওষুধটা চোদ্দ চোদ্দ রকমের গাছ আছে।
এটা আমি বলা যায় নাকি?
চোদ্দ মিশালি দিয়ে।
হ্যাঁ, চোদ্দ রকমের গাছ আছে।
চোদ্দ রকম। আচ্ছা কবিরাজ সাহেব শোনেন, এখন এই যে ওষুধটা আপনি লাগাইলেন এখানটায়, আমার কথাটা মন দিয়ে বুঝিয়ে কিন্তু, এই ওষুধটা এখন এই যে উপরে লাগাইলেন, ভিতরে কেমন করে যাবে?
বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা আমার ওষুধ আপনার যাবে।
এটা কি লেখা আছে দেখুন তো?
এটা হচ্ছে বনকালী কবিরাজ ঘর, পরিচালনায় শ্রী অজিত চন্দ্র রায়।
হ্যাঁ হ্যাঁ
এখানে হাত পা ভাঙা, কোমর বা শারীরিক বাত ব্যথা, আঘাত, মোচড়জনিত ব্যথার সুচিকিৎসা করা হয়।
হ্যাঁ হ্যাঁ,
বড়ইল বনকালী মোড়, সদর দিনাজপুর। মোবাইল নাম্বার দেওয়া আছে। কিন্তু আপনি হাত পা ভাঙা, কোমর বা শারীরিক বাত ব্যথার যে চিকিৎসা করেন, এটা গরুর কারণ না মানুষের করেন, এটা তো লেখেন নাই।
কোনটা হাড় হাড়েই,
মানে হাড্ডি, যে কোনো হাড্ডি হোক, পশু হোক গরু হোক
ও, ও মানুষ হোক।
যে কোনো হাড়ের, আমরা হচ্ছে হাড়ের চিকিৎসক।
মানুষ হোক, এক কথায় উনি হাড়ের চিকিৎসক।
ও আচ্ছা, ও
এনার তো প্রায় আপনার এটা কত বছরের
কোনটা? আমরা জন্মগত কবিরাজ।
জন্ম তো কবিরাজ, কবিরাজ হ্যাঁ, মানে মায়ের পেট থেকে কবিরাজ শুরু,
জন্মের পর থেকে আপনি কবিরাজ হয়ে গেছেন, মানে ওখান থেকে মন্ত্র পায়ে গেছে মায়ের
আমরা
মন্ত্র পাই গেছে।
পেটেই।
জন্মগত কবিরাজ।
আমার বহু গরু ভালো করছে তো মালিকের।
এটা এইটা আপনার এক মাস লাগবে ভালো হইতে।
হ্যাঁ আমার কয়টা গরু ভালো করছেন এই যাও তো?
কোনটা? আমারও হিসাব নাই, আপনি নিজেই জানেন। আমি তো ওই ওই কথাটাই বললাম যে আজ আজ যতগুলো আপনার চিকিৎসা দিয়েছি কোনোটা তো ফেল হয়েছে নাকি ওটা
গরু কি ভালো, কি ভালো করছে? হাড্ডি ভাঙা
না না ফেল হয়নি, ফেল হয়নি,
বলেন। হ্যাঁ আপনি,
সবগুলোতে পাস।
একশো একশো।
হ্যাঁ,
একটা গরু তো এই ঠ্যাংটাতে মানে মানে সোজা ঠ্যাংটা বেঁকা হয়েছে।
উনার ঘোড়া শুধু আমি ভালো করে দিয়েছি।
ও ঘোড়াও পালতো নাকি?
হ্যাঁ কেন কি দিয়ে বলেন আপনি আমাকে, কত গোড়ালি করছি
আপনি ঘোড়া নিয়ে ঘুরতেন নাকি আগে? আপনি আর কি কি করছেন জীবনে?
না, অত কিছু বলা যাবে না দর্শক। কি
ও আচ্ছা।
তাহলে এইটা কি এখন, এইটা এটা কি এখন থুবো কি ব্যঞ্জ করে আমি ঢাকে দিয়ে থুই দিলাম।
কোনটা আপনি ঢাকা দিয়ে থুই দেন।
এটা কয়দিন কয়দিন ওষুধ দিয়েছি এটা?
হ্যাঁ, যদি কোনটা এটা আর এখানে আর তিন দিন যাবে।
তিন দিনে আমাদের পান্ডু দুই দিনে শেষ করে দিবে।
হ্যাঁ, তো শেষ করে দে, ফির আবার যা নিয়ে আসবে আমার দোকান থেকে।
আবার মানে আপনার আপনার ডিউটি একবারে শেষ,
হ্যাঁ, এখানে আর আজকে আর আসবো না, আরে আপনার রুগী ভালো হবে না, না এটাতে বুঝা হবে।
হুম।
মানে এটা মানে এটা এটা কতক্ষণ পর আমি রেজাল্টটা পাবো?
কি বলে চব্বিশ ঘন্টা আমার ডেট।
চব্বিশ ঘন্টা পর একটু মানে ইয়া দিয়ে দিবে,
কোনটা আমার এই ওষুধ শিখতে শিখতে আপনারা রেজাল্ট পাবেন যে আপনার রুগী ভালো হবে না,
মানে চব্বিশ ঘন্টার মধ্যে আমি বলে দেবো, মানে আমার মন বলবে আর ইয়া ভালো হবে কিনা।
আপনি নিজেই বুঝে পাবেন। আমি তো মুখ দিয়ে বলে হবে না।
এই ভাড়া দিচ্ছে, ভাড়া দিচ্ছে, এই দেখো পান্ডু একটু সোজা করতে, একটু সোজা করতে, সোজা করতে।
আবার এই যে ওষুধ লাগাইলাম না, এখন ব্যথা কমা শুরু হয়ে যাবে। আপনারা কি বললাম, দুইটা করে ডক্সিন দুই বেলা করে খাওয়াবেন, প্রতিদিন চারটা করে, একবারে দুইটা করে খাওয়াবেন।
এটা আবার কি জিনিস টক্সিনটা?
ওটা হচ্ছে ঘায়ের চিকিৎসা। ওটা ভিতরে কাটে গেছে না, ওটা ভিতরে ঘা হয়েছে, কিন্তু উপরে কাটা
হুম।
মানে মানে আপনি বলতে যাচ্ছেন যে সুতা যদি ছিঁড়তো তাহলে ভালো হইতো না,
যায় তো দেখা পাইতো না। হুম, সুতা ছিঁড়লে পাউডার নতো না।
মানে কথাটা বুঝ বুঝলেন আপনি কথাটা?
হ্যাঁ, রক ছিললে ঠিক হতো না।
মানে সুতা একটা আছে মানুষের ক্ষেত্রে হোক আর গরুর ক্ষেত্রে হোক,
হ্যাঁ,
ও আচ্ছা,
মানে সুতা ছিলে এদিকে আমি ফেলবো।
ওটা যে কোনো ব্যক্তির হোক, মানুষ হোক আর হাড় হোক, সুতা ছিঁড়লে পায়ের এই লোকগুলো আছে না, এই লোকগুলো আর কোনো কাজ করবে না।
হুম হুম হুম
আর কাজ করলে ডাক্তার কবিরাজ বাটি যদি খান,
তা ভালো হবে না।
কোনো মান নাম নাই আর ডাক্তার।
মানে এক কথায় সুতা যদি না ছিঁড়ে হাড্ডি চাই, মানে যত ফাল্টি হোক নষ্ট গুঁড়া হইলেও উনি টাক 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 করে সুতা লাগাই দেবে, ভালো হবে
হ্যাঁ, গুঁড়া হয় যদি তাও আর জোড়া হবে, বাঁকা হবে কিন্তু ভালো হবে।
মানে খারাপ থাকার কোনো অপশন নাই তার মানে।
না। মানে সুতা ছিঁড়লে উনি ফেলুয়ার, আর সুতা না ছিঁড়লে উনি জিন্দা।
সুতা ছিঁড়ে আর কেন, আমি কেন, অল বিশ্বে ফেল হয়ে যাবে।
গোটা বিশ্ব ফেল হয়ে যাবে।
হ্যাঁ, গোটা বিশ্ব।
তা আপনি কতদিন যাবত তাহলে কবিরাজি করেন?
কি বললাম, জন্মগত করে আমার বয়স কত হিসাব করেন?
আপনার বয়স কত চলতেছে?
হ্যাঁ, আমার বয়স কম করে সাতাশ চলতেছে।
সাতাইশ?
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ বেশি হবে,
কি সাতান্ন, সাতান্ন।
আপনি কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? সাতান্ন।
সাতান্ন সাতান্ন সেটাই তো বলছি, সাতান্ন বছর বয়স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর বলতেছেন সাতাইশ। তো তুহিন ভাই, এই কবিরাজ তাহলে তো মারাত্মক কবিরাজ বোঝা যাচ্ছে।
হুম না না ভালো ভালো, আমার কবিরাজটা ভালো।
শুধু ভাঙ্গা মস্কা না, যে কোনো ব্যথার চিকিৎসা, যেটা যে ব্যথাটা হাড় থেকে উঠবে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এখন
ডাক্তার যদি বাংলাদেশে তামাল খাওয়া এখন
হ্যাঁ,
এখন আপনাকে
কমবে আর বাড়বে, অসুখ
আচ্ছা।
এখন আপনাকে আমি এখন আপনাকে আমি বিল কয় টাকা দেবো?
আর ভালো হবে না। পাঁচশো,
আমার তো কি, আমি তো পুরাতন কাস্টমার,
তার জন্য তো পাঁচশো, নাহলে তো আমার আশায় পাঁচশো।
আর নতুন হলে
বিল তো পাও। এখানে না আরো দুই জায়গায় যাবো।
আরো দূরে যাবেন না, ফোন তো বাঁচতেই আছে আপনার।
হ্যাঁ, মিনিটে মিনিটে আর ফোন আসবে।
দোয়া করে দিলেন তো?
দোয়া আপনার করবো না, দোয়া ওখানে করবো।
আচ্ছা ওগুলো জিনিসটা একটু দোয়া করে দেন কবিরাজ সাহেব।
আমার তো মনে হয় ওনার কবিরাজি করতে করতে মাথার চুলও ইয়ে হয়ে গেছে, নাই মাথার চুলও চলে গেছে।
হ্যাঁ না, মাথা চুল টুল সব ছাড়া গেছে।
আপনার মাথার চুলগুলোর চিকিৎসা জানেন না উঠার? ও ফুক মারতেছেন নাকি?
না না
কোনটা?
ফুক মারলেন নাকি?
অবশ্যই।
এটা কি কোনো মন্ত্র মারলেন?
ওই যে আপনি একটু আগে বললেন না, আমার দ্বারা আল্লাহ জোড়া দেবে।
হ্যাঁ
আল্লাহ আমি কি হাড্ডিটা জোড়া দেবো না কারো অসুখ ভালো করি?
হ্যাঁ, না, হ্যাঁ।
আল্লাহ আমার দ্বারা করায় বলে আমরা করতে পারি।
এখন আপনি যে মানুষেরও যে হাড্ডি ঠিক করেন, ওটা ওষুধ এক না গরুর ওষুধ কি আলাদা?
একই একই।
সব একই ওষুধ।
না, ভালো হবে এটা একশো একশো।
ভালো হবে।
হ্যাঁ ওই জন্য তো আমি কিনছি গরুটা, আমি কিন্তু কালকেই কিনছি, কবিরাজ সাহেবকে বলছি কিন্তু।
আচ্ছা, তো এটা তো আপনি এখন পাটা ভালো করে দাম লাগাবেন আলাদা, পা ভাঙ্গা কিনছেন ওটা তো দাম হচ্ছে আলাদা।
হ্যাঁ হ্যাঁ তা তো অবশ্যই, আমি তো কবিরাজ তো জানি, কত পা ভাঙ্গা, তারপরে এদিকে টঙ্কা
উনি তো উনি তো ওই বিশ্বাসের বলেই তো এই জিনিসটা কিনছে।
বাটকানা, শিং ফাটা, যত ডুপ্লিকেট মাল আছে।
বাটকানা যেগুলা, হ্যাঁ আমারটা পাবো, আমি আমি কিনতে রাজি আছি, দাম কিন্তু ডুপ্লিকেট হিসাবে নেব না, ভালো হবে কোষায় পেটে চলে যাবে।
হুম হুম।
আচ্ছা দাদা, হ্যালো।
আচ্ছা।